Objection over rule. টাই লাগাইছে কি লেখাপড়া ছাড়া? এটা কি যোগ্যতা ছাড়া কেউ দেয়? আপনি ইউজ করিয়ে কথা বলবেন, আপনি কি মনে করছেন আপনি নিজেকে?
অবজেকশন ওভার আবার কোন ধরনের কথা? আসামি বললে কি আসামি হয়ে যায়? সে নির্দোষ।
স্টপ স্টপ, তোমরা বারবার কেন বলো? অর্ডার অর্ডার অর্ডার। এত কর্মে জানানো যাইতিয়াছে যে আমাদের এই আদালত চালু করা যাইতিয়াছে। উকিল সাহেব আপনাদের বক্তব্য পেশ করেন।
মহামান্য আদালত, I am Tauhidul Islam. জজ সাহেব, জীবনে বহুত কে জিতছি, কিন্তু মোর এইটা হইলো পেতাম কে।
মহামান্য আদালত, I am Rubel Sheikh উকিল। কুত্তা মারার কেস জীবনে বহুত কেস হারছি, এটা মুই জিততেই স্যার। কারণ কুত্তার লগে আমার খুব ভালোই সম্পর্ক, তাই কুত্তারে না জিতাইতে পারলে আমি ব্যর্থ।
আমি জাকারিয়া খান, আমি আসামি।
এই বেয়াদব ফাজিল, তোমাকে পরিচয় দিতে বলছি। হ্যাঁ, আমার অনুমতি বিনীত তুমি পরিচয় দিতে আইছো। আলার ফালারা কথা বলার আগেই ওরা কথা বললে উঠে। হ্যাঁ, যাই হোক, এই উকিল সাহেব আপনাদের বক্তব্য পেশ করুন।
জি
তাই এই এক কোন ধরনের অভ্যাস? এটা কি রাজমহল পাইছো? এই এক কোর্ট কোর্ট তোমরা সবসময় খালি এপিলে করলেই তোমাদের এই আসামিকে নিয়ে নরনারী কেন করো না? করো তোমরা। জি জি।
জি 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 জি। মহামান্য আদালত, আমার এই মক্কেলকে কুত্তার লাহান বান্ধা রাখছে, সে কিন্তু কুত্তা মারে নাই।
হুম,
মহামান্য আদালত,
অবজেকশন ওভার রুল। সে এই যে দেখছেন, এই যে আসামি দেখছেন অবস্থায় কুত্তা লানছে, কুত্তা মার্ডার করছে, এটা একবারে বারবার পেয়ারম্যান মুই দিয়েই।
অবজেকশন ওভার। এই কথা কি তোরে কইতে কইছি? এ বেটা, এটা হচ্ছে মোর কথা, এখানে আমি জজ, আমি বলবো এই কথা, তোমাকে বলতে বলছি। বসো।
আমরা বসবো কেন? আমরা তো লড়বো।
আমরা তো পারবো স্যার।
যাই হোক, লড়ো।
মহামান্য বিজ্ঞ বিচারপতি, এতক্ষণ যে আমার সেই প্রতিপক্ষ উকিল সাহেব বলছে আমার এই মক্কেল কুত্তা মার্ডার করছে, কিন্তু সে তো কুত্তা মার্ডার করে নাই। মহামান্য আদালত, তার কুত্তার লগে ভালো সম্পর্ক এর।
You are water. এই যে প্রতিপক্ষ উকিল যে বললে সে কুত্তা মারে নাই, আসলে এই এই ধরনের মিথ্যা কথা কিন্তু গজব। সে কুত্তারে মারছে, আর কুত্তার যে বিষয়টা, এটার মামলা কঠিন বিচারক, আপনি বিচারক হিসাবে শাস্তি দিতে হইবে। আমি পেরমান করবো কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, এখানে বলা কি আছে, হ্যাঁ, যে কুত্তা মাঠার এবং না মাঠার সেটা ভালো কথা, এখানে এভিডেন্স ছাড়া কোনো ধরনের অ্যালাউ চলবে না। এভিডেন্স লিখিত পরীক্ষা লইয়া আসবা, তাহলে বিচার কার্যক্রম কি শুরু হয়ে যাবে। তোমাদের এভিডেন্স তুমি বাইর করো।
Your water antibiotic তো অবশ্যই আছে, এই যে না থাকলে মুই কি লড়ালড়িতে নামছি? হ্যাঁ,
What objection overrule. এই মূর্খ উকিল আমার বিপক্ষে লড়তে আসছে, আবার অ্যান্টিবায়োটিক বলতেছে। অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক এটা আবার কি? হ্যাঁ, এটা হচ্ছে হাইকোর্ট, এটা কি ডাক্তারের ফার্মেসি দোকান? সব মূর্খ সমাজ এসে বলছি। হ্যাঁ,
অবজেকশন ওভার রুল। এই যে টাই লাগাইছে কি লেখাপড়া ছাড়া, এইটা কি যোগ্যতা ছাড়া কেউ দেয়? আপনি ইউজ করে কথা বলবেন, আপনি কি মনে করছেন আপনি নিজেকে?
স্টপ স্টপ, তোমরা বারবার কেন বলো যে এই অবজেকশন ওভারলোড? এটা তো আমার কথা, তো আমি বলবো, তোমরা কেন বলো?
অবজেকশন ওভাররুল স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
সরি সরি সরি, এই যে your water.
হুম হুম ঠিক আছে, তোমরা লড়ো লড়ো।
অন্য আদালত আমার আসামিকে জিজ্ঞেস করে দেখেন সে আসলে কি কুত্তা খুন করেছে কি না।
এই বেটা, এই তুই আমার এই কৌকা, তুই না জিজ্ঞাসা করবি সে খুন করছে কি না।
অবজেকশন ওভাররুল, মহান আদালত ভুল হয়ে গেছে, মুই জিজ্ঞেস করতেছি।
Objection over rule, এটা আবার কি করার আছে? আপনি বলতে আছেন না আসামি বলতে আছে, সে অবশ্যই খুন করছে, সেই জন্যই তো তাহাকে আসামি বলা হইতে আছে।
অবজেকশন ওভাররুল, এটা আবার কোন ধরনের কথা? আসামি বললে কি আসামি হয়ে যায়? সে নির্দোষ। Your honour, সে ছোটবেলা থেকে কুত্তার ফার্ম খুললে বসে, সে কুত্তারে খুব ভালোবাসে, ছোটকাল থেকে সুম্মাই সুম্মাই তুলছে, সে কেমনে কুত্তারে খুন করবে? Your honour.
Objection over rule, মহামান্য বিচারক আপনার এই বোকা বানানোর চেষ্টা করতে আছে, সে উল্টাপাল্টা কথা বললে এই ধরনের সময় আপনার যে লস করতে আছে, এইটার জন্য আমি মামলা করবো আপনার নামে।
এই বেটা, এই তোরা এই মামলা শেষ কর, আর মোরে বোকা পাইছো, মুই অনেক লেখাপড়া করি চেয়ারের মধ্যে বসছি, ফাজিল কোথাকার। শুরু করো।
আমার না আদালত, আমি আসামিকে কিছু জিজ্ঞাসাবাদ করব, আপনি অনুমতি প্রদান করুন।
ওয়াটার ওয়াটার ওয়াটার, অনুমতি দেওয়া হইলে আসামিকে কিছু প্রশ্ন করা।
হ্যাঁ শোনো, তুমি প্রত্যেকদিন কুত্তারে কয়টা করে সোম্মা দিতে?
মিনিমাম একশো হইতে পারে না, আরো বেশি হইতে পারে,
কইলে তোমার ঘরে এখন কুত্তা আছে কয়টা বাজান?
একটাও নাই।
তাইলে কি পেমেন্ট কি হয় নাই? এর ঘরে তো কুত্তাই নাই, তাহলে একশো সুম্মা সে কে কে দিয়েছে?
না মহামান্য আদালত, সেটা হতেই পারে না। আমার প্রতিপক্ষ উকিল সাহেব আমার সেই মক্কেলকে পাম্পুটকি দিয়া ওই কথাগুলো বাইর করতে চাইতেছে, কিন্তু সে আসলে নির্দোষ।
ওই পাম্পুরটি দেই নাই, যে যে হত্যা করতে হেই এই মুই বাই করছি, হ্যাঁ নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে। Your water.
Objection your honour, আমার প্রতিপক্ষ সেই উকিল সাহেব যে কথাটা বলছে আমার কুত্তা কুত্তা খুন করছে, সেটা হতে পারে নাই। আমি দুই দিন আগেও দেখে আছি তার বাড়ির পাশে হাজারো কুত্তা ভিড় খাচ্ছে।
অর্ডার, সে একটা কুত্তা মারার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু সে একটা কুত্তাও এখনো মারতে পারে নাই। এমনকি গুল্লিও করছে, সে একটা কুত্তা এখনো মারতে পারে নাই।
স্যার স্যার আমি জীবনেও খুন করি নাই।
এই জজ সাহেব দেখছেন দেখছেন এই যে উকিল সাহেবই বললে আসামি নিজে খুন করছে আর ফাদারও পিস্তল দিয়ে চেষ্টা করছে এবং পিস্তল মুই সংগ্রহ করছি।
স্যার আমি খুন করতে পারি না।
আগেই বলছিলাম না যে মুই আমি সব সাক্ষী প্রমাণ নিয়ে আমু, এই যে দিয়েছে গুলি করছে, এই যে অ্যান্টিবায়োটিক। এই যে জজ সাহেব,
দাও এদিকে দাও।
জজ সাহেব এই পিস্তল দিয়ে কুত্তাটার পুরো কলজা বরাবর গুলি করছে। রশিটি লটকাইয়া যতক্ষণ পর্যন্ত রুহুটা কুত্তার মতো বাইরে না যায় ততক্ষণ পর্যন্ত তাকে ফাঁসিতে ঝুলাই রাখতে হইবে।
My dear জজ সাহেব, ওরা লটকাই দেন।
কি সমস্যা উকিল? গাঁজা খাইছো তুমি? তুমি কার পক্ষে কথা বলো? তুমি কি ওর পক্ষে না বিপক্ষে? কোন ধরনের এই আইনে যাইতে আছে আমি তো বলতে আসি না।
সামান্য আদালত, আপনি শিক্ষিত মানুষ, আপনি বুঝবেন। সকালবেলা নাস্তা করার জন্য পাঁচশো টাকা চাইছি, ও হালার পর হালা মুড়ে পাঁচশো টাকা দেয় নাই।
দেখছেন জজ সাহেব, তা ছাড়া সে কোনো কাজই করতে পারে না। সে ঘুষ খাইয়া এই যে সেই যে আসামিকে নির্দোষ প্রমাণ করতে চাইতে, তাইলে সেও আসামি, আর সেই তাকেও একটা ন্যায্য শাস্তির আওতায় নিতে হইবে।
সামান্য আদালত, উকিলের একটা খরচা আছে না? এই যে এত লেখাপড়া করছি, ব্যারিস্টার হইছি, টাকা পয়সা খরচ হয়েছে না, মাল পানি দিতে হবে না, আমি লড়মুখী দিয়া আমার একটা সাহস জাগাইতে হবে না।
হ্যাঁ, ওয়াটার ওয়াটার এত মর্মে জানানো যাইতে আছে যে আজকের আদালত এই মন্তব্য ঘোষণা করতে আছে, এটাকে আমরা আগামী সপ্তাহে তুললে ধর।